আর জামাত সম্পর্কে আমি একটা কথা বলছিলাম, সেটা হলো জামাত কিন্তু আমাদের এই বাংলাদেশ সৃষ্টি শত্রু, বাংলাদেশ সৃষ্টির কিন্তু শত্রু ওরা। এরা ছিল পাকিস্তানের দোসর। এবং এই জামাত চার প্রকারের বাহিনী তৈরি করছিল। এটা হলো শান্তি কমিটি, এটা হলো রাজাকার বাহিনী, এটা আলা কি আল বদর আল শাম। এই রাজাকাররা কি করছে না করছে তোমরা তো জানো না, কিন্তু আমি কিংবা আমার থেকে যারা বয়োজ্যেষ্ঠ এখানে যারা আছেন সবাই কিন্তু আমরা জানি ওরা কি করছে না করছে। আর সেই জামাত আসিয়া আমার মাথা চালাতে চলে গেছে, এটা কচু কাটা করে ফেলাবেন। আমি আছি, কোনো ভয় করবে না। দামোদরপুর ইউনিয়নের জন্য আমি আছি, কেউ কোনো ভয় করবে না তাদেরকে কথা বলার জন্য। যদি কোনো উচ্চবাচ্য বলে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করবেন, আমি উড়ি চলে যাবো সেখানে।